Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। আজকে তো Janmashtami, তো বিকেল থেকে অনেক তোড়জোড় কিছু আছে। সকালে তাই খুব খুঁটিনাটি কোনো কিছুই হবে, কারণ বিকেলের আয়োজন, বিকেলের তোড়জোড়টা তো একটু বেশি আজকের জন্য। আর গোপলার জন্মদিন বলে কথা, সেটা তো আমাদের কাছে স্পেশাল, সবার কাছেই স্পেশাল। সকালবেলা ঘুম থেকে উঠে বেড গুছিয়ে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে ফ্রেশ হয়ে গোপলাকে স্নান করানো কমপ্লিট। মা পুজো দিতে চলে গেছে, মা হয়তো চলেও আসবে। আর আমি এখন যাব রান্না করতে। তো ভাবলাম সকাল থেকে ব্লগটা একটু ছোট্ট করে শুরু করি তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে। তো চলো, আজ তো এই মহারাজের জন্মদিন, তাই আজকে তার খুশিতে আত্মহারা সে। কালকে তার জন্য তো জামা কিনে নিয়ে আসলাম, দেখলেই কতক্ষণে নতুন জামা পরবে, কতক্ষণে ভালো ভালো খাবে, তালের বড়া, লুচি, সুজি। তার জন্য এরকম দেখো লোভির মতন আ করে আছে, জিভটা থেকে মানে এক্ষুনি জলটা টুপ করে পড়ে গেল। বল দুষ্টু গোপলা, গুড মর্নিং বলে দাও সবাইকে। তুমি ফার্স্ট আসলে এখন আজকে সকালবেলা, তোমার জন্মদিন, সবার থেকে তুমি আর সবার থেকে কি আশীর্বাদ চাইবে? তুমিও তো সবাইকে আশীর্বাদ করো, তাও তুমি তো আমার ছোট্ট ভাই। বলো সবাইকে যে তোমাকে হ্যাপি বার্থডে বলে যেতে, ঠিক আছে? তা বলো, আমি সাজুগুজু করে আর পার তোমাদের সামনে বিকেলবেলা আসবো, তার আগে আসবো না।
একটু ওপরে নিয়ে আসলাম তোমাদের। মোটামুটি একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। ছোটো মা কোড়াচ্ছে নারকেল আর মেজো মা বসেছে তালের ভান্ডারা নিয়ে। আজকের দিনে তো তাল ছাড়া কোনো কথাই হবে না। এইটুখানি পুচকের নাকি তাল এত পছন্দের, এত ভালো ভালো খাবার সে ভালোবাসে খেতে যে সকাল থেকেই তার তোড়জোড় না করলে কোনোভাবেই কুলকিনারা পাওয়া যায় না। এত সব আয়োজনের মেন কারিগর কিন্তু মেজোমাই, বাকিরা সব সহকর্মী আর কি। মাপঝোক থেকে শুরু করে তৈরি সবটাতেই মেজোমাই পটু, তাই আর কেউ এসবে হাত লাগানোর চেষ্টা করে না। আজকের দিনে আমাদের কোনো পুরোহিত দিয়ে কিন্তু পুজো হয় না, নিরামিষ খাওয়া দাওয়া করে গোপলার জন্য সমস্ত আয়োজন করে নিজেরাই পুজো করি।
বেলপাতাটা চারটে।
ফেলে দাও একটা পাতা, চারটে পাতা বেলপাতা থড়ি দেয়।
না, যা হতো তো ভগবানের সৃষ্টি।
ভগবানের সৃষ্টি হলে কি হবে? তা আমের পল্লবও তো এক গাদা ভগবানের সৃষ্টি, তা তুমি ভেঙে দাও কেন?
আমার তো দিত, ভগবান তো দিত এক গাদা। ওইটা তো সেই, আরে বোকা, বেলপাতা তো এটা এখান থেকে বেরিয়েছে, তাহলে এটা আম পাতা কি তাই?
বেল পাতা তিনটেই দিতে হয়,
আম পাতার সাথে বেলপাতা,
বেল পাতা তিনটেই দিতে হয়, এটাই নিয়ম, এর কমে দিতে হয় না।
এটা কোনো কথা না।
ওটাই কথা, সবকিছুর একটা নিয়ম আছে।
বেলপাতা তো যদি এখন পাঁচটা পাতা হয়, পাঁচটা পাতাই লোকে দেয়।
ও হো হো, আকাশটা যে কি অপূর্ব সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে নীল সমুদ্রে পেঁজা তুলোর মতন মেঘগুলো এদিকে ওদিকে ভেসে আছে। সূর্যি মামা ওই নারকেল গাছের মধ্যে দিয়ে উকি দিচ্ছে, রোদের তেজ প্রচুর আর গরমও তেমনই আজকে। ভাদ্র মাস পড়তে তো আর একটা দিনই আছে, তাই প্রকৃতিও ফর্মে ফেরার জন্য একদম তোড়জোড় শুরু করে দিয়েছে।
কোনোভাবেই যেন চোখ সরানো যাচ্ছে না আকাশটা থেকে। ওই যে তোমাদের বলি না, প্রকৃতি যে কখন কী রূপে সেজে আমাদের চমকে দেবে তা আমরা ভাবতেও পারবো না। ঠিক তেমনই আর চারিদিকটা এত অপূর্ব সুন্দর লাগছে, এত রোদের মধ্যে দাঁড়িয়েও একটু ফ্রেমবন্দি না করে একদমই পারলাম না। এখন প্রায় 6টা মতন বাজে, এই শুরু হচ্ছে আসল কাজকর্ম। মেজমা খুন্তি হাতে গ্যাসের সামনে হাজির, আর ছোটো মা লেচিগুলো করে রাখছে। যদিও পরে আবার বেলার সময় নতুন করে লেচি কেটেই বেলতে হবে। আমাদের বাড়িতে না আগে আরও বড় করে Janmashtami পালন হতো, মাইক বাজিয়ে কীর্তন হতো। আসলে মাম্মার 7 ছেলে মেয়ে, মানে আমার পিসি কাকা বাবা মিলে 7 ভাই বোন। মামা তো কখনোই আলাদা করে কারোর জন্য জন্মদিন পালন করতে পারেনি। আগে কি এসবের এত চল ছিল, কিন্তু আজকের দিনে এই গোপালের সাথে নাকি তার 7 ছেলেমেয়ের জন্মদিন তিনি পালন করতেন। আলাদা করে কোনো আয়োজন কিন্তু ছিল না, এই দিনটা পালনে নাকি তার ছেলেমেয়ের জন্মদিন পালন করা সম্পূর্ণ হতো। কি সুন্দর চিন্তা ভাবনা বলো তো। এদিকে মেজমা বসিয়েছে নারকেলে নাড়ুর জন্য নারকেল পাকে, আর ওদিকে ক্ষীর তৈরি হচ্ছে। আমাদের বাড়িতে ক্ষীরটা তৈরি করেই দেওয়া হয়। ব্যাস নেমে গেছে নারকেলের পাক, এবার গোল্লা গোল্লা করে নাড়ুর শেপ দিয়ে নিলেই হবে। তবে নারকেলটা এত ভালো, এত তেল বেরোচ্ছে নারকেলটার থেকে, সত্যিই নাকি আমাদের কাছে নারকেলের স্বাদটা খুব ভালো হয়। যদি ঠিকঠাকভাবে পাক দেওয়া যায় না, নাড়ু খেতে এত সুন্দর হয়। তবে আজ সবটা গোপলারই ইচ্ছা, ও যেমনভাবে খেতে চাইবে তেমনভাবেই সবটা হবে। তবে মা আর আমি মিলে নাড়ু তৈরিতে হাতটা লাগিয়েছি। আমি না এই নাড়ু তৈরি করতে ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি, যখন মাম্মা বেঁচে ছিলেন তখন থেকেই এই নাড়ু তৈরিতে আমার হাতে খড়ি। এদিকে গোপলার জন্য ক্ষীরটাও তৈরি হয়ে গেছে। আজকের দিনে তো তার সব থেকে প্রিয় খাবার হচ্ছে ক্ষীর। যতই তালের বড়া, মালপোয়া, লুচি সুজি যাই থাকুক না কেন, ক্ষীর, ননি, মাখন এগুলো ছাড়া তো আবার গোপলা ইনকমপ্লিট। আরেকটা গ্যাসে মা আর ছোটো মা বসেছে লুচির পাট নিয়ে। অন্যান্য সময় আমি বেড়ে দিই লুচি, তবে আজকে মাকে বললাম তুমি একটু হাত লাগাও, আর ওদিকে ছোটো মা ভাজাভাজির কাজে রয়েছে। বেলাবেলিতে তো সে অতটা এক্সপার্ট না, তাই খুন্তি হাতে আগেই ভাজার কাজটাতে সে চলে যায়, এইটা কাউকে কিছু বলতে হয় না। ব্যাস এবার মেইন পার্টটাতে এসছে। এদিকে লুচি ভাজার পর্ব শুরু হয়েছে, ছোটো মা লুচি ভাজতে বসেছে, আর ওদিকে মেজমা একটু চেক করে নিচ্ছে যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। মামা বলতেন যেই ব্যাটারটা তুমি বানিয়েছো সেই ব্যাটারটা অল্প অল্প করে গরম তেলের মধ্যে ছেড়ে দেখতে হবে, যদি সেটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝে নিতে হবে যে তেল গরম হয়ে গেছে, এবার তুমি তোমার কাজ করতে পারো। ছোটোখাটো অনেক টোটকাই কিন্তু তিনি রান্নাঘরে শিখিয়ে দিয়ে গেছেন তার বউদের। তবে আজকের দিনে তালের বড়া মালপোয়ার গন্ধে চারিদিকটা পুরো ম ম করে। সামনে গরম গরম তালের বড়া ভাজা হচ্ছে, কিন্তু গোপলা না খেলে তো টপ করে তুলে একটা মুখে পুড়তেও পারবো না। আজকে ভাইয়ের জন্মদিন, তাই দিদিটাও এইটুকুনি স্যাক্রিফাইস করতেই পারে।
আসলে ও এই ঘরে আসার পর থেকে এমনই হয়ে গেছে সব। আমি না ওর সাথে অত মেপে কথা বলতে পারি না। আর যদি ও রক্ত মাংসে গড়া হতো তবে ওকে মারতাম, বকতাম, অভিমান করতে পারতাম। শুধুমাত্র ওকে ভগবানের চোখে দেখি বলে এসব করতে পারবো না। তবে আমি তো ওকে এত রেস্ট্রিকশন করে কিছু করতে পারবো না। ওকে তো আমি প্রথম দিন থেকে আমার ছোট ভাইয়ের জায়গা দিয়ে দিয়েছি, বলা ভালো ও সেই জায়গা নিজেই আমার মধ্যে তৈরি করে দিয়েছে। তাই আমার ভালোবাসাটা ওর জন্য এমনই আর এমনই থাকবে। ও নিজেও হয়তো এমনটাই চায়। এই যে কাল যেমন আমি না চাইতেও ও আমার হাত দিয়েই একটা নতুন জামা কিনিয়ে নিয়ে বাড়িতে আসলো, আবার মুকুট মালা সবটাই। যাই হোক, গল্প করতে করতে তালের বড়া তো ভাজা হয়ে গেল, এবার মালপোয়ার পাট চলছে। ওদিকে লুচি ভাজার পর্ব কিন্তু এখনো কন্টিনিউ। মেজমাকে বলা হয়েছে যে ওই গোপলার জন্য যতটুকু দরকার ততটুকুই মালপোয়া আর তালের বড়া ভেজে নিয়ে তুমি উপরে গিয়ে গোছগাছ শুরু করো, আর এদিকে বাকি যাবতীয় যতটুকু বাকি আছে আমরা নিজেরা করে নেব। আসলে 10:30টার মধ্যে অষ্টমী ছেড়ে যাবে, তার আগেই গোপলাকে অভিষেক করিয়ে তার সামনে খাবার দিতে হবে। আমার মামা না সব কিছুই আগে থেকে করে রাখতো, ওনার সামনে খাবার দিয়ে ওনাকে সাজিয়ে গুছিয়ে পুরো তৈরি করে রেখে দিত। গোপলার সামনে সমস্তটা অর্পণ করা হতো, কিন্তু গোপলাকে নিবেদন করা হতো ঠিক 12টার সময়। যেহেতু গোপলার জন্ম 12টাতে, তাই 12টার আগে কিছুই করতো না মাম্মা। সেই নিয়ম মেনেই এখন আমাদের বাড়িতে সবকিছু হয়। ওইদিকে লুচি ভাজার পর্ব শেষ, তাই এই দিকেও মেজমা বসিয়েছে তালের বড়া। আসলে এই গ্যাসটা তো বেকার বেকার খালি পড়ে থেকে লাভ নেই, তার থেকে তালের বড়াটা ভেজে নিলে একটু কাজের কাজই হবে। আর ছোটো মা একটুখানি বোনকে পড়াতে দিতে গেছে, আর দুটো গ্যাস একবারে মেজমা সামলাতেও পারবে না। তাই মেজমাকে বললাম তুমি বড়াটা কড়াই ছেড়ে দাও, আমি ভেজে নিচ্ছি। এই ওপরে আসলাম, মেজমা ওইদিকে ঠাকুর ঘরে কিছুটা গোছগাছ করছে, আর আমরা এদিকে বেলুন ফোলাতে লেগেছি। আজকে যেহেতু গোপলার জন্মদিন, তাই ওর জন্য বেলুন দিয়েই জায়গাটাকে সাজাবো। আমাদের যখন বার্থডে হয় আমরা তো কিছুটা বেলুনের ব্যবস্থা করি, ওরটাই বা কেন বাদ যাবে।
স্টপ করো।
দে আগুনে দে বেলুন দে। বাবা একটা ভালো কালার পছন্দ কর।
কোথায় গেছিলি? তাতে কর।
নিজেকে পরে ফলো তো ভুল খুলতে পারে না।
তুই পারিস না, নিজে কি ভন্ডু একটা কালো মোটা ভ্যান।
ইচ্ছা করে করেছে, ওই দেখো, ও ইচ্ছা করে করেছে, ও ইচ্ছা করেছে।
মা কালী, মা কালী না, মা কালী না বললাম।
Content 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 content.
এইটা দেখ,
এটা এরকম একটা ছিল। মা ভাই দেখেছো তো?
তোর বোন কি করে? ডাক বোন থেকে ধর।
এই বেলুনটা কি লিক আছে?
এই বেলুন ছোট কি পারিস না ফোলাতে।
তুই যা রে, নিজেরটা নিজে কর না রে।
দারুণ দেখো বেলুনটা সুন্দর ফুলেছে, দারুণ ফুলে গেল।
মুখটা বন্ধ করে ফোলাতে পারিস না? দেখেছো মা?
আরে করিস না ভাই এরকম।
ও দেখলে তো, দেখেছো তো?
তুই আমাকে আমি বেঁধে দিতাম।
আমাদের দেখে মনে হচ্ছে বেলুন ফোলানোর কম্পিটিশনে লেগে যাবে ভাইয়া।
দিয়ে আমি করেছি, দিয়ে আমি করে দিচ্ছি, দিয়ে দাঁড়া
ভাই ভাই এটা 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 দে।
মার কিন্তু
না এটা এটা পারবো না,
এই বেলুনটা হ্যাঁ
তা পারবি কেন? বলবি কেন?
এটা ওগুলো ওটা ওটার মুখটা এসে থাকে।
বলবি কেন?
সাদা অনেক কটা হয়ে গেছে। এটা লিক আছে।
কোথায় না হাট
মা খোলাবে মা।
এর থেকে বেশি ফুলছে না।
খোলা খোলা অনেকটা ফুলবে এটা। নীল বেলুন অনেক বড় এটা।
এই করতে করতে 11টা বেজে যাবে।
কি কেমন
কটায় কটায়?
তুই আর ফুলাস না কিন্তু।
এটা বড় বেলুন।
না।
এখন গোপলাদের মেজমা অভিষেক করাতে বসেছে। ভোলেনাথের অভিষেক যেইভাবে করানো হয় সেইভাবেই করানো হচ্ছে। স্নান সেরে সুন্দর সাজুগুজু করে বসবেন জন্মদিনের ভোজন নিয়ে। সমস্ত ভাইরা আজ একসাথে স্নান করছে। আজ ওদের ভারী আনন্দের দিন, জানো তো। আমার ঘরে গোপলা তো বৃন্দাবন থেকে এসেছে। আগে তো টিভিতে মিঠাই সিরিয়াল হতো, খুব পপুলারও ছিল। সেই দেখে মায়ের ইচ্ছা হয়েছিল ঠিক অমন করেই আমাদের ঘরেও সেজে গুজে গোপলা বসে থাকবে। মায়ের ইচ্ছা মতন ও ঘরে এলেও সেই সুদূর বৃন্দাবন থেকে। তবে ও যেদিন থেকে ঘরে এসেছে আশ্চর্যজনকভাবে অনেক কিছু আমরা লক্ষ্য করেছি। আর তোমরা তো ওর বসার জায়গাটা দেখেইছো, ও নিজেও যেন ওই জায়গা ছেড়ে অন্য কোথাও বসতে চায় না। ওখানে বসে পুরো সব দিক যেন ঘুরে ঘুরে নজর রাখে, এটা আমরা ফিল করি। শোয়ার জন্য এই ঘরে এলেও আমার সাথে শুলেও বসার জন্য ওকে ওই জায়গাটাতেই রাখতে হবে, ও না হলে একদম গোসা করে বসে থাকে। আমরা কোথাও গেলে তো ওকে আমাদের সাথে কোথাও নিয়ে যাই না, আমাদের ঠাকুরের মন্দিরে রেখে যাই। বাড়ি এসে পরের দিন যখন ওকে ঘরে নিয়ে আসি, যেন ওকে দেখে মনে হয় খুব কষ্ট করে ও রাতটা ওইখানে কাটিয়েছে। মুখটা একটু গোমড়া হয়ে যায়। আবার ঘরে এলেই ওর হাসি মুখ শুরু আর দুষ্টুমিও শুরু সাথে। তবে কোনো অনুষ্ঠান হলে ও সব ভাইদের সাথে একসাথে তখন আনন্দ করে ওইখানে থাকবে, সেটা ভালোবাসে। তবে অন্য সময়ে অন্য কোথাও ঘর ছেড়ে একদম থাকতে পছন্দ করে না। ওদের স্নান সারতে সারতে কতটা গল্প করে ফেললাম তোমাদের সাথে, ওদের স্নানও কমপ্লিট হয়ে গেল। এই গরমের মধ্যে একটু ভালোই হয়েছে, রাত্রিবেলা সুন্দরভাবে স্নান দান সেরে গা হাত পা মুছে ঠান্ডা হয়ে এখন সুন্দর সুন্দর খেতে বসবে। নচেত সারাদিনের ধকল সামলে আমাদেরই কেমন অসহ্য লাগে, ওরাই বা কিভাবে সবটা সামলে তারপরে খাবে। এত সব আয়োজন, সব পছন্দের খাবার দাবার, খাবারটা সামনে রেখে যদি ঠিকভাবে খেতেই না পায় শান্ত মাথায়, তাহলে কিভাবে হবে? তাই সেই চেষ্টাই চলছে। রাত 12টার সময় আমরা যে কারোর জন্মদিনটা কতটা স্পেশাল করে তুলি, আর ওরাই বা বাদ যায় কেন? এই সবই হলো, ওদের জন্য যদি একটা কেক নিয়ে আসতাম তাহলে ভালোই হতো। মনেই ছিল না, এখন কথায় কথায় মনে পড়লো। এখন তো এগলেস কেক কিনতে পাওয়াই যায়, যদি একটু আগে মনে পড়তো তাহলে ওদের জন্য একটুখানি কেকও নিয়ে আসতে পারতাম। আমাদের বাড়িতে তো কেকের প্রচলনটা নেই, তাই হয়তো নিজেই ও মনে করায়নি।
দেখি কি সুন্দর করে সেজেছে,
না তো ফোনেতে দেখছি না।
এইখানে দেখো তো, তাহলে দিদারে জিজ্ঞেস করো, দিদা কোথায় আছে?
কি সুন্দর ভিডিওটা এসেছে দেখো,
আর যোগ্য চোখগুলো দেখ,
একদম গড় গড় করছে। হ্যাঁ,
গট গট করে তাকিয়ে আছে, দেখেছিস যোগ্য?
কে যোগ্য বললো?
ওই যে আরেকজনকে দেখা যাচ্ছে না, ওই যে
হ্যাঁ যোগ্য, শুভরানী।
এই কুট্টি তো মুখটাই ঢেকে ফেলেছে, এত সুন্দর মুকুট পরে, একদম মুকুটগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগছে মুখটা, দেখো।
না না, মুখ ঢাকেনি, কি সুন্দর মুখটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এদিকে মোটামুটি আমাদের বাইরেটা সাজানো গোছানো কমপ্লিট। কি সুন্দর লাগছে না বেলুন দিয়ে জায়গাটাকে দেখতে। চলো তোমাদের একটু ভেতরে নিয়ে যাই। এতক্ষণ ধরে যে এত কিছুর আয়োজন চললো, এখন মেজমা ওদের সামনে সাজিয়ে গুছিয়ে সেটা পরিবেশন করছে। তবে আমরা আমাদের জন্মদিনে সমস্ত কিছু আলাদা আলাদা খেলেও ওদের ভাইদের ভাইদের কিন্তু বিশাল মিল। ওরা একই থালায় সবাই একদম সুন্দর সাজিয়ে গুছিয়ে তারপরেই খাওয়া দাওয়া করে। কি অপূর্ব লাগছে না দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সেজে গুজে বসে আছে। ভেতরটা এখনো বেলুন দিয়ে সাজিয়ে গুছিয়ে শেষ করে উঠতে পারেনি, আগে খাবারটা ঠিকঠাকভাবে পরিবেশন করা হোক, তারপরেই বেলুন দিয়ে সাজাবো। এই এখন পুরোপুরি তৈরি। এবার তোমরাই বলো ওদের কেমন লাগছে দেখতে। এবার আরতি সেরে একটু নাম গান করে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে ওদের ওনাদের মতন ছেড়ে দেওয়া হবে। ব্যাস, এবার ওরা ওদের মতন করে আজকের দিনটা পালন করুক। তবে আজকের মতো এখান থেকেই ভিডিওটা শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন টাটা। ও যাওয়ার আগে শুভ Janmashtami সবাইকে।